আসসালামু আলাইকুম। দেখেন ভাই বোনেরা, আজকে আমি রাজাহাঁস রান্না করতেছি। দেখেন এখানে টমেটো দিছি, হলুদ, মরিচ, লবণ, আদা, রসুন, দারচিনি, এলাচি সব দিছি। কিন্তু এটা ভিডিও করছিলাম, কিন্তু এটা কেমনে কি হয়ে গেল আমি নিজেও জানি না, বুঝছেন ভাই বোনেরা। আর এখানে ডিম ভাজতেছি তেলে, ডিম ভুনা করব আজকে। আর আমার কিছু কিছু ভাই ও বোনেরা, আমার বোনেরা কমেন্টস করছে যে আমার এক বন্ধু হয়ে সেই আপু, ধন্যবাদ আপু, এরকম আমার পাশে থাকেন, আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার সেই বান্ধবীকে আমি ধন্যবাদ জানাই, আমার সেই বন্ধুকে, আমার সেই বন্ধু আমাকে অনেক ধন্যবাদ জানাইছে এবং সে আমার নূতন এক বন্ধু হয়েছে, সে আমাকে কমেন্টস করে জানাইছে। আমার সেই বন্ধুকে আমি ধন্যবাদ জানাই। আশা করি এরকম করে আপনাদের রান্না করে আমি খাওয়াইতে পারবো। আপনারা যদি কখনো বেড়াইতে আসেন আমাদের বাসায়, অবশ্যই আমি সে রান্না করে সেইভাবে খাওয়াইতে পারবো এবং আমি যেভাবে রান্না করি সেইভাবে আপনারাও রান্না করার চেষ্টা করবেন। আমি একটু গ্রামের মতনই রান্না করার চেষ্টা করতেছি আর সব কিছুই চেষ্টা করবো। নূতন তো আমি একটা কথা বলো না, নতুন নতুন, ঠিকই আমি নতুন নতুন, বুঝছেন? আমি পুরনো তো না যে পুরনোভাবে রান্না করতে জানবো, আমি নতুন। আপনারা আমার পাশে থাকেন, কমেন্টস করেন, সাবস্ক্রাইব করে দেবেন, দেখতে থাকেন আমি রান্না করতেছি। আমার ডিম ভাজা হয়ে গেছে, কি সুন্দর। আমি এখন ভুনা করব, দেখাবো। আমি পেঁয়াজ দিয়ে দিছি, এখন এই ভুনা করব পেঁয়াজ দিয়ে, সম্পূর্ণ পেঁয়াজ দিয়ে ভুনা করব। আর এখানে এটাও লাড়া দিতেছি, দেখেন মাশাল্লাহ আজকে রাজাহাঁস রান্না করতেছি। বড় একটা রাজাহাঁস আনছি ভাই বোনেরা, সেটা আপনার সাড়ে তিন কেজির বেশি আর কি, তিন গ্রাম কম আর কি, চার কেজি। তাই আপনার এক একটা মানে এরা সাড়ে ছয়শো টাকা কেজি ধরছে। তো ওইখান থেকে বানাই আনছি, ওইখান থেকে ডেচিং কইরা সেটা আরও দুইশো টাকা বাড়তি দেওয়া লাগছে। দেখেন মাশাল্লাহ কত বড় এক ঠ্যাং রাজা হাঁসের, অনেক ঘ্রাণ বাইরেছে, অনেক সুস্বাদু হবে। একটু লবণ দেখছিলাম, অনেক মজাও হয়েছে, দেখতে থাকেন। দেখেন আমার এই হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দেবো। এখন এক এক করে এখানে দেখেন ডিম বোনার জন্য মরিচ, হলুদ, ধনিয়া, জিরা সব গ্রামের মতো রান্না করতেছি। গ্রামে এইভাবেই রান্না করে। এখানে রসুন, আদা, আমি ডিম ভুনার জন্য খুব মজা হবে। আমি যেভাবে রান্না করতেছি এইভাবে আপনারা রান্না করে দেখেন, খুব মজা। দেখেন পেঁয়াজের ভুনার কালারটা একটু দেখেন কত সুন্দর, যেরকম গোস ভুনা যেরকম করো ওইভাবে হয়েছে, একটু দেখেন। এখন আমি এখানে ডিম দিয়ে দেবো। দেখেন ডিম, বিসমিল্লাহ রহমান রহিম।
আমার যে বন্ধু আমাকে খুব ভালোবাসে, এই জন্য সে বলছে যে সে আমার নতুন একটা বন্ধু হয়েছে। আমার শুনে খুব খুশি হয়েছি। আমার আপুরা, আমার বোনেরা দেখতে থাকেন, ভাই বোনেরা, আমি কিভাবে এটা ভুনা করতেছি। আর আমি এখানে রাজাহাঁস দেখেন, এখানেও রাজাহাঁস মাশাল্লাহ দেখেন কত সুন্দর হয়েছে, সেটা আপনাদের দেখাই আমি। অনেক সুন্দর হয়েছে দেখেন মাশাল্লাহ দেখেন। কিন্তু আমি নতুন তো, এই জন্য আমি ওই যে প্রথম যে ইটা করছিলাম, যে হলুদ মরিচ দেওয়া দিছি যে সব কিছু রসুন আদা, সেটা কেমন জানি আমার হাতে একটু সমস্যা হয়ে চলে গেল। যাই হোক, বুঝি নাই, আস্তে আস্তে আপনাদের দোয়ায় আমি চেষ্টা করব, পারবো। আমি নতুন তো, অনেক কিছুই বুঝি না, অনেক কিছুই পারি না। দেখেন কষাইতেছি, তারপরে জল দেবো। অনেক কষাইছি আমি, এখন এখন পানি দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যেভাবে ভুনা করছি ঠিক এই সেইভাবে আপনারা ভুনা করে দেখেন মাশাল্লাহ। দেখেন আমি ডিম ভুনাটা করতেছি, দেখেন আপনারা নিজেরাই দেখেন কত সুন্দর হইতেছে। ভাই ও বোনেরা, আমি যে রান্না করছি একটু লবণ দেখছিলাম, এত মজা হয়েছে। ঠিক আমি যেভাবে রান্না করছি ওইভাবে আপনি রান্না করে খাইয়ে দেখেন, এত মজা, মানে গোস ফেল। আপনি ডিম ভুনাটা আমার মতো করে দেখেন। আমাদের নানিরা আগেকারের দিনে এইভাবে ডিম ভুনা করছে, মশলা দিয়ে একদম আগেকারের দিনে। আর এখন তো আমরা অল্প মশলা দিয়ে ডিম ভুনা করে সেটা খাইতে স্বাদ, কিন্তু এইভাবে ডিম ভুনা করে দেখেন খুব মজা। আর আমাকে সাবস্ক্রাইব করে দেবেন আমার আপুরা, আমি নতুন, আমি হয়তো বুঝি না কিছু, ভুল হইতেই পারে আপু। মাশাল্লাহ আমার ডিম ভুনা হয়ে গেছে, আপনারা দেখেন ভাই ও বোনেরা এত সুন্দর হয়েছে। দেখেন আমি যেভাবে করছি এইভাবে আপনারা করে দেখেন মাশাল্লাহ। ভালো থাকেন। আমি ওইটাও আমার গোস রান্না হয়ে গেছে, কি সুন্দর হয়ে গেছে গোস রান্না। আর আমি ওই যে ডিমে একটু জিরা টালা দেবো, বুঝছেন, এই যে এই জিরা টাইলা দিয়ে দেবো। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, সাবস্ক্রাইব করে দেবো।